হ্যালো গাইস, এখন আমরা যাচ্ছি ভাটার। আজকে ভিডিওটা হলো ভাটার উদ্দেশ্যে নিয়ে ভিডিওটা আজকে হবে। আজকে ভাটায় যাবো, ভাটায় যাবো, ভাটায় যাবো, ভাটায় যাবো। তারপরে ভাটায় ক্যানেল ক্যানেল বাবারি, তোমার ভাটায় যাবো এখন, ভাটায় যেয়ে ভিডিও করবো। হে গাইস, ভাটার উদ্দেশ্যে আমরা চলতে চলতে যাচ্ছি ভাটার উদ্দেশ্যে। এখানে শুধু জঙ্গল আর জঙ্গল, এখানে ভাটার এমন জিনিস। এখন আমরা পাহাড়, এখন ভাটায় যেয়ে ভিডিওটা করবো। গাইস ভাটায় চলে এসেছি আর একটু, গাইস গাইস ভাটায় চলে এসেছি আর একটু। তো ভাটাটা দেখতেই পাচ্ছ, ভাটাটা গাইস। এখন আমরা পাহাড়ে উঠবো। এটা আমাদের ছোটোখাটো পাহাড় হলে আমাদের এটাই পছন্দ। এই তো আমরা গাইস ভাটায় পৌঁছে গেছি। গাইস এখন আমরা ভাটায় উদ্দেশ্যে যাবো। হ্যালো গাইস, এই তো আমরা ভাটায় চলে এসেছি। এখান থেকে সব ইট টিট পাড়া হচ্ছে, এখন তো গরমে ছুটি পড়ে গেছে, তাই আমরা ভাটার উদ্দেশ্যে যেতে লাগি। এখন আমাদের ভাটার উপরে উঠবো, ঠিক আছে না গাইস? এটা তো আমাদের, এটা হলো ভাটার মালিক, এটা ভাটার মালিক। এখন আমরা ভাটার উদ্দেশ্যে যাচ্ছি। এই সরি সরি, এটা ভাটার ম্যানেজার, ম্যানেজার ভাটার ম্যানেজার সবসময় থাকে, আমারই বরং কাকু। এখন আমরা ভাটার উদ্দেশ্যে চলতে লাগি, ভাটার উপরে যাবো। আর ভাই গাইস গাইস এই তো আমরা ভাটার উপরে চলে এসেছি। এই তো ভাটার উপরে গাইস, এই তো আমরা পুরো ভাটার উপরে চলে এসেছি, দেখতে পাচ্ছ পুরো ভাটা। এখন ভাটার চারিপাশ ঘোরাবো, ভয় লাগছে তখন যদি ধসে ধসে যায়, তখন নিচে টপবাস। ভাটার এদিক দিয়ে একটু ঘুরবো, আর যাবো না, আর সামনে একটু যাবো। চলো সামনে একটু যাবো, এদিক দিয়ে যাবো, ভাটার যাবো এদিক দিয়ে, যাচ্ছি যাচ্ছি, আমরা যেতেই থাকি। গাইস ভাটা থেকে নেমে পড়লাম, ভাটা থেকে আগুন টাগুন চলছে, ভয় লাগছে না। তো এবার ভিতরে ভিতরে ঢুকলাম, তো ভিতরে তো ওখানে পুরো একটা আছে পুরো, দেখতে পাচ্ছি আমাদের ভাটা। গরমের সময় এখন বন্ধ। এরা হলো আমাদের এরা ডেলি লেবার, এটা ভাটার ম্যানেজার। আর ভিডিওটা দেখেছি, এরা কাজ করছে এখানটায়। ওরা ভাটা দেখাবো আজকে। যে ভাটা ইটগালা দেখতে পাচ্ছ, ভালোই তো আমাদের বাড়ির পাশে ভাটা। রোজ নাম হলো রোজ ভাটা। এই তো নামটা দেখে নাও, এই তো নাম রোজ ভাটা। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে চলতে লাগি, দেখতে পাচ্ছ সব। তো ভাটা ভাটা আজকে বাই বাই ভাটা। এই ভিডিও ভিডিওটা আজকে এই পর্যন্ত। পার্ট টু দেখার জন্য কমেন্ট করবো, অন্য অন্য ভিডিও বানাবো, ঈদের দিন মেলা কিছু ভিডিও বানাবো, ঠিক আছে? এটা হলো ট্রাক্টর লেবার, এখানে ট্রাক্টর হয়, এখানে ইট হচ্ছে।
এই তো গাইস, এখানে তো এই ইট বসে অন্য অন্য জায়গা থেকে ইট দিবে।
তার সঙ্গে আমাকে রাখে এখানে। তার সঙ্গে করে আমাকে দেখে দে।
আহ, এই তো আমাদের মালিক সবসময় কে কি করছে আহ, সব দেখবে।
হ্যাঁ।
কেউ যদি কিছু লাড়ে ধরিয়ে চড়িয়ে দেয়। কাকু, আমাদের এই কাকুটা খুব ভালো। আমাদের ট্রাক্টর এখন ট্রাক্টর চলে যাবে, এখন আমরা বাড়ি যাই। হ্যাঁ, ভিডিওটা ঈদের দিন মেলা ভিডিও বানাবো, পার্ট টু দেখার জন্য কমেন্ট করবা, ঠিক আছে?